সুপার।
সাবাস, দারুণ দারুণ হয়েছে, দারুণ।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ বন্ধুরা,
দারুণ।
বাবারে দাঁড়া, আমাকে আর বলতে দিচ্ছে না বন্ধুরা। দেখুন দেখুন বন্ধুরা, এত ঠান্ডা পড়েছে, যার জন্য আজকে একটা হাঁস নিয়ে চলে এসেছি। আমাদের বাড়িতেই হাঁস, কিন্তু এই হাঁসের আজকে একটা জমজমাট রেসিপি বানাবো। ভীষণ ঠান্ডা, তাই এই হাঁসের মাংস খেতে খুবই ভালো লাগে। দেখতে থাকুন লাস্ট পর্যন্ত রেসিপি হয়েছে। আচ্ছা বাবা, এবার তাহলে পরিষ্কার করে নাও। এই দেখো, ধরো, এই দেখো, ছেলে খালি আদর করতে চাইছে হোয়াইট বলে। ব্যাস, এবার বাবা বাবা পরিষ্কার করে নাও।
বনুদাকে বনু দেখবে।
এই দেখো আর একজন আমাদের দাঁড়িয়ে আছে। আরে বাবা রে বাবা রে বাবা। আচ্ছা বাবা এবার পরিষ্কার করে নি, ঠিক আছে? দাদু কেটে রেডি করো, আমি আলু পেঁয়াজগুলো কাটি, ঠিক আছে? এটা। আর এদিকে দেখুন মা মেটে আলুটা তুলে নিচ্ছে। আজকে মেটে আলু এবং আলু দিয়েই করবো। এই যে দেখুন অনেক ভেতরে আছে, মা এটাকে তুলে নিয়ে আসুক। মেটে আলু আর আলু দিয়ে হাঁসের মাংসটা হবে। আর এই শীতকালে বন্ধুরা একদম জমে যায়। এই যে বাবা দেখুন, এই যে হাঁসটা একদম পরিষ্কার করে নিচ্ছে। এটাকে প্রচুর লোম আছে, এটাকে পুড়তে হবে। তো বাবা পুড়ে টুড়ে একদম রেডি করে নিয়ে আসুক, তারপরে আমরা রেসিপি করব। পুড়ে না বাবা, খড়ের মধ্যে সব হাঁসের লোমগুলো পুড়ে নাও। ও
হ্যাঁ হ্যাঁ।
ওটা কেটে নিয়ে চলে আসা হয়েছে। এবারে একটু কিছু মশলা দিয়ে মাখিয়ে নেব। প্রথমে এর মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল। এবারে দেখছি দেখুন এতটা পরিমাণে রসুন বাটা, আর একটু দেবো এই যে এতটা পরিমাণে পেঁয়াজ কুচানো। সোমা দাও, আমার যাও আজকে এসছে, একটু লঙ্কা দাও। এতটা পরিমাণে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এতটা পরিমাণে দিচ্ছি হলুদের গুঁড়ো, এবার দিচ্ছি দেখুন এতটা পরিমাণে লবণ। পাতিলেবু কেটে নিয়েছি, এটার মধ্যে রসটা দিয়ে দেব, দিয়েছিলাম, আর তারও একটা হাফ দিয়ে দিচ্ছি পুরো রসটা। এবারে ভালো করে মাখিয়ে নেব। এটা যত সুন্দরভাবে মাখানো হবে তত টেস্টও ভালো হবে খেতে। আর দেখেছেন বন্ধুরা, মাংসটা যখন কাটা হয়েছিল একদম লাল, হাঁসের মাংসটা একদম লাল, আর যত ঠান্ডা হবে খেতেও দারুণ লাগবে। একদম মাখানো দেখুন সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবারে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এই যে দেখুন, এই যে মেটে আলুটা তুলে নেওয়া আসা হয়েছিল, এই যে মা তুলেছিল, আরও থেকে গেছে, এইটা এবারে কেটে নেব মেটে আলু আর আলু। বন্ধুরা এই যে মেটে আলুটা কেটে নেওয়া হয়েছে, এই মেটে আলুটার মধ্যে দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য।
আর কয়েকটা দেখুন আলু কেটে নিয়েছি, ওই আলুটাও দিয়ে দেবো এর মধ্যে, একসঙ্গে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে, এবারে এটাকে নামিয়ে নেব। সব। এবারে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, একটু গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। আজকে কিন্তু বন্ধুরা আমাদের একটু ফ্যামিলি পিকনিক টাইপের হচ্ছে, আজকে সবার ফ্যামিলি সবাই একসঙ্গে থাকা হয়েছে, এটা ফ্যামিলি পিকনিক হচ্ছে আমাদের। দিচ্ছি পেঁয়াজটা যে কুচিয়ে রেখেছিলাম এটা দিয়ে দিলাম।
আমি জিরে ধনেটাকে বেটে দিচ্ছি।
এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এবারে দিচ্ছি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এই যে জিরে ধনে বাটাটা যে করেছিল মা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নেব। মশলা মাখিয়ে রেখেছিলাম মাংসতে, সেটা দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এক চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি,
জল গরম মশাই।
দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু যে লবণ দিয়ে দিচ্ছি। এই যে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ওই যে মেটে আলুটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এই ঠান্ডায় হাঁসের মাংস যারা খান না তারা একবার খেয়ে দেখবেন কত টেস্ট লাগে। এই হাঁসের মাংস যত কষাবেন ততই কিন্তু টেস্ট বাড়বে বন্ধুরা। এটা প্রচুর পরিমাণে কষাতে হয়, যত কষাবেন তাতেই টেস্ট। এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, এবারে দইটাকে ওর মধ্যে দিয়ে দেবো। তাহলে ভালো, যাও ক্যামেরাম্যান নারকেল খেয়ে এসো, ঠান্ডা করো শরীর। দইটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, একে ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। আমি ঢাকা দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে একদম কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। একদম কালারটা এসছে দেখুন, কষানোর কালারটা, এই যে দেখুন কত সুন্দর কালার এসেছে। এই যে এবারে আমি জল দিয়ে দেব।
শক্ত হয় এই জন্য একটু বেশি জল দিলাম ফোটানোর জন্য। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, বেটে নিচ্ছি।
কায়দা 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 পিটো দেখে ধরে
ক্যাটারিং এর কাজ, পিকনিক মানেই তো ক্যাটারিং এর কাজ করতে। এই যে দেখুন বন্ধুরা আমার হয়ে গেছে, দেখুন শুধু কেমন গ্রেভিটা হয়েছে, এই যে দারুণ গ্রেভি হয়েছে।
ওকে একটা পাতা দাও,
এবারে আমি দেব, এবারে দিচ্ছি একটু মিট মশলা দেবো, অল্প করে মিট মশলা দেবো।
ঠিক আছে না, এটাই হলে হয়ে যাবে।
মশলাটা যেটা বেটেছিলাম ওটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। লেবু বাগানটা আপনাদের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, যারা দেখেননি দেখে নেবেন।
কি রে ছোট তোকে তো বড় থালা দিল ওটা নিয়ে
দেখুন ওইখান থেকে তুলে নিয়ে এসেছিলাম গন্ধরাজ লেবু, আজকে মাংসের সঙ্গে খাওয়া হবে বলে লেবুটা আমি কেটে নিচ্ছি। সবাই খেতে বসে, আরে যাচ্ছি, এই যে তুলে নিচ্ছি, দাঁড়াও, পিকনিক তো হচ্ছে, এই যে
আরে দাও দাও,
কখন থেকে বসে আছি।
হাফ লোক এসছে হাফ লোক আসেনি, যাচ্ছি।
ভাত তো ঠান্ডা হয়ে গেল।
এই তো সব চিকেন তুলে নিচ্ছি। গ্রেভিটা দেখুন বন্ধুরা, এই দেখুন কত সুন্দর শুধু গ্রেভিটা হয়েছে দেখুন।
খা খা খা, শুভ্র ভাত খা।
এই যে বাবা, আগে গন্ধরাজ লেবু দিচ্ছি, কেন
তুমি কি কও আমি শুনবো।
হ্যাঁ, গন্ধটা তো ভালো।
লেবু দিয়ে তো খেতে তো দারুণ লাগে। সেটাই তো গন্ধরাজ লেবুর বাবা। ও মা, মা তুমি সোমাকে ভাত দেবে তো গো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো গিয়েছি নিশ্চিন্ত।
আচ্ছা এবার সবাইকে চিকেন দিচ্ছি, এ চিকেন বলছি হাঁসের, বাবারে বাবা ভুলেই যাচ্ছি। এখানে দেবো বাবা?
দাও দাও তো।
বারবি তোমার কোথায় দেবো? এখানে সাইডে দেই, তাই তো। গ্রেভিটা হয়েছে দেখো সবাই, এই খেয়ে দেখো কিরকম হয়েছে।
এই হাওয়াগুলো হচ্ছে।
সোমার লেবু যায়নি, দিলাম তো সোমাকে।
হ্যাঁ হ্যাঁ, দিয়েছে দিয়েছে।
খাও সবাই, যত খাবে তত আছে।
বুঝছে, এবারে ঠিক আছে।
আলু আলু।
এই ওমা তুমিও বসে যাবে, আসো।
হ্যাঁ বসবো, বসো।
আচ্ছা আজকে আমিও খাই একসঙ্গে, পিকনিক যখন সবাই বললো তাই বন্ধুরা বসে যাচ্ছি। মা আর ক্যামেরাম্যান একটু পরেই বসবে, মা ছেলেতে একটু পরে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে চিকেন, এ সরি ছালে চিকেন হচ্ছে, হাঁসের যে মাংসটা দেখুন শুধু হ্যাভি সিদ্ধও হয়েছে, হ্যাভি টেস্ট হয়েছে। আর মেটে আলু দিয়ে এই হাঁসের মাংস তো দারুণ লাগে,
খাসির মাংসকে হার মানাবে,
এটা কিন্তু সত্যি কথা,
এই যে আমার দুটো বৌমা খাসির মাংস খাচ্ছে, হাঁসের মাংসকে খাসির মাংস বলে খাচ্ছে।
হ্যাভি টেস্ট হয়েছে।
না না, হেভি হয়েছে, হেভি।
হেভি হয়েছে।
আমি এখন কিছু বলতে পারছি না, আমি এখন খেতে ব্যস্ত, খেয়ে দিয়ে তারপর বলবো।
আমার ভাই দেওয়ার সত্যি এভাবে একবার এইরকম ভাবে একবার রান্না করে দেখবেন, আমাদের তো খুবই ভালো লাগছে। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো।